মুড়িতে কি কোনো ভিটামিন আছে? মুড়ি খাওয়া কি স্বাস্থ্যের জন্য ভালো? মুড়ি খেলে কি কোনো রোগ কমে যায়, মানে কোনো রোগ ভালো হয়ে যায়? মুড়ি খাওয়া কি সব ধরনের মানুষের জন্যই ভালো? মুড়ি খাওয়া কি ডায়াবেটিস পেশেন্টের জন্য ভালো? কথা বলছি আমি শ্রাবণী প্রামাণিক, একজন সার্টিফাইড আয়ুর্বেদিক চিকিৎসক। ভিডিও শুরুতে শুনেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওর আলোচ্য বিষয় মুড়ি। কারণ মুড়ি আমাদের এই দেশের একটি জনপ্রিয় স্ন্যাক্স জাতীয় খাবার। এমনকি প্রায় সাড়ে তিন হাজার বছর ধরে এই ভারতীয় উপমহাদেশে মুড়ি খাওয়ার প্রচলন শুরু হয়। মুড়ি শুধু যে আমরা স্ন্যাক্স হিসেবেই খাই তা নয়, অনেকে এটাকে বিভিন্ন তরকারি দিয়েও খেয়ে থাকেন। তাই মুড়ি যেহেতু এতটা জনপ্রিয় এবং মুড়ির যদি কোনো স্বাস্থ্য উপকারিতা থাকে, তাহলে যেহেতু এটা লো প্রাইসে পাওয়া যাচ্ছে, তাই মুড়ি আপনি খাবেন কিনা? নিশ্চয়ই আপনি মানেন যে মুড়ি সম্পর্কে আপনার কিছু ধারণা অন্তত থাকা উচিত। এই জন্যই আজকের ভিডিওটি তৈরি করছি এবং ভিডিওতে বিজ্ঞানসম্মত কিছু ব্যাখ্যা থাকছে যা আমার মনে হয় প্রত্যেকের জেনে নেওয়া উচিত। মুড়িতে আছে প্রচুর পরিমাণে calcium, vitamin D, thiamine, riboflavin এবং আয়রন। এই সব কয়টি পুষ্টিগুণই হাড়ের জন্য ভীষণ উপকারী। হাড় মজবুত রাখতে এবং হাড়ের ভঙ্গুরতা এড়াতে এই পুষ্টিগুণগুলো বিশেষভাবে শরীরে কাজ করে। আপনি যদি একজন চল্লিশ ঊর্ধ্ব ব্যক্তি হয়ে থাকেন, তাহলে দীর্ঘ জীবন পর্যন্ত আপনার হাড়কে মজবুত রাখতে মুড়ি খাওয়ার অভ্যাস গড়ে তুলতে পারেন। মুড়ি হচ্ছে এমন একটি লো ফ্যাট ডায়েট এবং প্রচুর পরিমাণে ফাইবার সমৃদ্ধ। তাই মুড়ি খেলে আপনার বডি ওয়েট কম করতে সাহায্য করবে। যারা ওজন কমাতে চাইছেন তারা ডায়েটে মুড়ি যুক্ত করতে পারেন। প্রথম কথা, মুড়ি হচ্ছে লো ফ্যাট। দ্বিতীয় কথা, মুড়িতে রয়েছে প্রচুর ফাইবার, ফলে দীর্ঘক্ষণ পেট ভরা থাকে। আর মুড়ি এমন একটি স্ন্যাক্স জাতীয় খাবার যে মুড়ি খেলে অন্য কোনো জাঙ্ক ফুড, ফাস্ট ফুড বা মিষ্টি খাওয়ার প্রবণতা কম হয়। মুড়ি খেলে আমাদের ডাইজেস্টিভ সিস্টেম ইমপ্রুভ করে। আপনার গ্যাস, অ্যাসিডিটি, বদহজম থাক, কনস্টিপেশন থাক, ডায়রিয়া বা ডিসেন্ট্রি যে সমস্যাই হোক, আপনি মুড়ি খেতে পারেন, কারণ মুড়িতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে। এছাড়া আমরা যখন মুড়ি খাই তখন দীর্ঘক্ষণ ধরে চিবিয়ে চিবিয়ে খাই, কারণ মুড়ি একটু শক্ত ধরনের এবং ক্রাঞ্চি ফুড।
এই যে চিবিয়ে চিবিয়ে খাই, তখন আমাদের মুখের যে স্যালাইভা নির্গত হয়, সেই স্যালাইভাতে মিশে থাকে ডাইজেস্টিভ জুস এবং বিভিন্ন ধরনের এনজাইম, যা আমাদের এই ডাইজেস্টিভ সিস্টেমকে টোটালি ইমপ্রুভ করে। বেশ কিছু গবেষণায় প্রমাণ হয়েছে যে মুড়ি খেলে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের পেরিস্টালসিস ইমপ্রুভ করে। এই পেরিস্টালসিস হলো আমরা যখন কোনো খাবার খাই, সেই গলা থেকে শুরু করে একদম পাকস্থলী ইন্টেস্টাইন পর্যন্ত যে খাবার স্বয়ংক্রিয়ভাবে নাড়াচাড়া হয়, অর্থাৎ হজম করতে যে সাহায্য হয়, সেটাই হচ্ছে পেরিস্টালসিস। এই পুরো সিস্টেম যখন উন্নত হয়, তখন হজম ক্ষমতা এমনিতেই বেড়ে যায় এবং আপনার খাওয়া সমস্ত খাবার সুন্দরভাবে হজম হয়। তাই মুড়ি খেলে শুধু মুড়ি নয়, আপনি যে সমস্ত খাবার তার আগে পরে খাচ্ছেন সমস্ত খাবার হজম হয় খুব ভালোভাবে। বিশেষ করে আপনি যদি একজন কনস্টিপেশনের রোগী হয়ে থাকেন, আপনার যদি কোনো ঔষধে ভালো মতো কাজ না হয়, তাহলে আপনি মুড়ি খাওয়া শুরু করুন, কারণ মুড়িতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে। আর মুড়ি খেলে সাধারণত পানি খাওয়ার প্রবণতা বেড়ে যায়। বাই প্রোডাক্ট মুড়িতে যেহেতু প্রচুর ফাইবার রয়েছে, তাই মুড়ি খাওয়া পরে সেই ফাইবার কি করে, অধিক পরিমাণে পানি শোষণ করে এবং ধারণ করে, ফলে যে স্টুল তার সহজে ভারী হয় এবং নির্গত হয়। এছাড়া মুড়ি খেলে সহজেই স্টুলের ফ্যাট এবং মিউকাস আলাদা আলাদা হয়ে যায়, ফলে ইন্টেস্টাইনের ওয়ালে স্টুল জমাট বেঁধে থাকে না বা আটকে থাকে না, ফলে খুব সহজেই স্টুল পাস হয় বা পায়খানা ক্লিয়ার হয়ে যায়। মুড়ির মধ্যে ওরাইজেনল নামক এক ধরনের বিশেষ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এই অ্যান্টিঅক্সিডেন্ট সিস্টোলিক এবং ডায়াস্টোলিকের ভারসাম্য করে, ফলে রক্তচাপ থাকে নিয়ন্ত্রণে। এছাড়া মুড়ির মধ্যে ক্যালোরি থাকে খুব অল্প পরিমাণে, তাই আপনি যদি একজন হাই ব্লাড প্রেশারের রোগী হয়ে থাকেন তাহলে নিয়ম করে মুড়ি খেতে পারেন। মুড়ির মধ্যে সোডিয়ামও রয়েছে খুব অল্প পরিমাণে। আপনি যে মুড়ি খাচ্ছেন সেই মুড়ি তৈরিতে যদি সেরকমভাবে লবণের ব্যবহার না হয়ে থাকে এবং আপনিও মুড়ি খাওয়ার সময় যদি এক্সট্রা লবণ না নিয়ে থাকেন, তাহলে মুড়ি কখনোই রক্তচাপ বৃদ্ধি করাবে না। তাই আপনি যদি উচ্চ রক্তচাপের রোগী হয়ে থাকেন, এই লবণ বিষয়টিকে এড়িয়ে চলতে পারলে আপনি নিশ্চিন্তে মুড়ি খেতে পারেন। মুড়ির মধ্যে ফেনোলিক অ্যাসিড এবং ফ্ল্যাভোনয়েড নামক বিশেষ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এই অ্যান্টিঅক্সিডেন্ট সার্বিকভাবে আমাদের ইমিউন সিস্টেমকে ইমপ্রুভ করে, মানে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয়। ফলে ব্যাকটেরিয়া, ভাইরাস বা প্যারাসাইট যখন আমাদের আক্রমণ করে তখন খুব সহজেই অ্যান্টিঅক্সিডেন্ট এগুলোর সঙ্গে লড়াই করে এগুলোকে মেরে ফেলে।
ফলে ব্যাকটেরিয়া ভাইরাস জনিত যে সাধারণ রোগগুলো আমাদের হয়ে থাকে, এই ধরনের রোগ হওয়ার সম্ভাবনা কমে যায়। এছাড়া মুড়ির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট। এই কার্বোহাইড্রেট কি করে? আমাদের এনার্জি লেভেলকে ইনক্রিজ করে। যখন কোনো মানুষের এনার্জি লেভেল ফল করে, এনার্জি পান না তিনি কোনো কাজে, তখন যদি তিনি মুড়ি খাওয়ার অভ্যাস করতে পারেন তাহলে দেখবেন যে তার এনার্জি আগের থেকে অনেক বেশি বেড়ে গিয়েছে। এবার প্রসঙ্গ হলো যে একজন ডায়াবেটিসের পেশেন্ট মুড়ি খেতে পারবেন কিনা। মুড়ির এত এত উপকারিতা শোনার পরে নিশ্চয়ই একজন ডায়াবেটিসের পেশেন্টের মনে প্রথমে এই কথা আসবে যে আমি খেতে পারবো কিনা। একদমই পারবেন না। তাই মুড়ির যত গুণাগুণই থাক না কেন, আপনি যদি একজন ডায়াবেটিসের পেশেন্ট হয়ে থাকেন আপনি এর কোনো উপকারিতাই নিতে পারছেন না। তার কারণ বিভিন্ন গবেষণা এই তথ্য বলছে যে চিনির থেকেও ডায়াবেটিসের পেশেন্টদের কাছে মুড়ি ক্ষতিকর। তার কারণ হলো যে একশো গ্রাম চিনিতে নিরানব্বই গ্রাম কার্বোহাইড্রেট রয়েছে এবং একশো গ্রাম মুড়িতে নব্বই গ্রাম কার্বোহাইড্রেট রয়েছে। এই যে নয় গ্রামের তফাৎ, আপনি হয়তো ভাবছেন যে মুড়িতে তো তাহলে কম পরিমাণেই রয়েছে। এবার ভেবে দেখুন, একজন মানুষ কিন্তু একবারে একশো গ্রাম চিনি খায় না, কিন্তু একশো গ্রাম মুড়ি খাওয়া কারোর জন্য কোনো বিষয়ই না। আবার একশো গ্রাম চিনিতে গ্লাইসেমিক ইন্ডেক্স পঁয়ষট্টি এবং একশো গ্রাম মুড়িতে গ্লাইসেমিক ইন্ডেক্স নব্বই। আবার একশো গ্রাম চিনিতে গ্লাইসেমিক লোডও পঁয়ষট্টি, আবার একশো গ্রাম মুড়িতে গ্লাইসেমিক লোড একাশি। তাহলে বুঝতেই পারছেন সব দিক থেকেই মুড়ি ডায়াবেটিসের পেশেন্টদের জন্য ভীষণ ভীষণই ক্ষতিকর। আবার অনেকেই প্রশ্ন করেন যদি তিনি হার্টের পেশেন্ট হয়ে থাকেন তাহলে মুড়ি খেতে পারবেন কিনা। এর আগে একটু ব্যাখ্যাতে আমরা জেনেছি যে মুড়ি খেলে রক্তচাপ থাকে নিয়ন্ত্রণে। আবার মুড়ি হলো লো ফ্যাট একটি খাবার, আর অন্যদিকে মুড়ি হলো জিরো কোলেস্টেরল খাবার। যেহেতু এটা লো ফ্যাট, জিরো কোলেস্টেরল এবং এটা রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে, তাই আপনি যদি একজন হার্টের পেশেন্ট হয়ে থাকেন তাহলে আপনার খাদ্য তালিকায় মুড়ি অনায়াসে রাখতে পারেন, বরং মুড়ি খাওয়া আপনার জন্য ভালো হবে। তাহলে এতক্ষণ আমরা মুড়ি কোন ধরনের রোগীরা খেতে পারবেন, কারা পারবেন না, মুড়ির কি কি পুষ্টিগুণ, মুড়ি খেলে কোন রোগ ভালো হয়, এই সমস্ত তথ্যগুলো জেনে নিলাম। আশা করছি আজ থেকে মুড়ি খাওয়া নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। তবে বোনাস হিসেবে একটা তথ্য আপনাদের দেব। অনেকে আছেন মুড়ি খাওয়ার ব্যাপারে খুব শৌখিন থাকেন, তার মধ্যে ডায়াবেটিসের পেশেন্টরাও থাকতে পারেন, কখনো কখনো তাদেরও মুড়ি খেতে ইচ্ছা হতে পারে। যদি হয়ে থাকে তাহলে বলবো মুড়ির সঙ্গে প্রচুর পরিমাণে আপনাকে খেতে হবে কাঁচা স্যালাড, অর্থাৎ যাতে ফাইবারের মাত্রা অত্যন্ত বেশি, এবং মুড়ির সঙ্গে আপনাকে খেতে হবে অঙ্কুরিত ছোলা। এই অঙ্কুরিত ছোলা এবং এই যে কাঁচা স্যালাড, এটা কি করবে, আপনি যখন মুড়ি খাবেন তখন তার কার্বোহাইড্রেট একবারেই আপনার রক্তে মিশে যাবে না, এটার শোষণ ক্ষমতা রক্তে কম হবে, ধীরে ধীরে মিশবে, ফলে হঠাৎ করেই সুগার বেড়ে যাওয়া বা স্পাইক হয়ে যাওয়ার মতো সম্ভাবনা থাকছে না। অন্যদিকে একজন ডায়াবেটিসের পেশেন্ট যদি একদিনে মুড়ি খেতে চান তাহলে কতটুকু খেতে পারবেন? খাবেন মানে অনেক নয়, আপনি মুড়ি খেতে চাইলে মাত্র সতেরো গ্রাম মুড়ি আপনি খেতে পারেন, এতে আপনার শরীরে ক্ষতি হওয়ার সম্ভাবনা কম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভীষণ ইনফরমেটিভ লেগেছে। এই ধরনের ভিডিও পেতে Family Limited এর সঙ্গে যুক্ত হয়ে যান। ধন্যবাদ।